হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো এই গরমের সময় আপনারা পাকিস্তানি মুরগির বাচ্চা কত করে নিচ্ছেন একদিনের বাচ্চা, সেই জিনিসটা আমাকে জানাবেন। এই বাচ্চাগুলো একদমই ওয়ান গ্রেডের, যেটা হচ্ছে পাকিস্তানি মুরগি যেটাকে বলে, 18 মাস টানা ডিম দেয়। এই বাচ্চাগুলোর প্রাইস নিল হচ্ছে এই বাজে বাচ্চাগুলো 3 বছর আগেও 16 টাকা পিস করে কিনেছি, এইবার 60 থেকে 70 টাকা করে হচ্ছে পিস নিল। আর আমি সাধারণত সরকারি khamar থেকে হচ্ছে মুরগি আনার চেষ্টা করি, মুরগির বাচ্চাগুলো আনার চেষ্টা করি সরকারি khamar থেকে, অনেকটাই কম দামে পাওয়া যায়। বাট এখন যে পরিমাণে দালাল বেড়েছে, দালালের জন্য মুরগির বাচ্চার দামও অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তো এই যে এখন যেই মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো কিন্তু সম্পূর্ণই হচ্ছে ডিম পাড়া মুরগি। এই গরমে আপনারা কত কি করে পাকিস্তানি মুরগিগুলো হচ্ছে কত কি রেটে নিচ্ছেন, এই জিনিসটা কমেন্ট করে জানাবেন। আর এখন মোটামুটি বাচ্চার রেট পাকিস্তানি ওয়ান গ্রেডের মুরগি 60 থেকে 70 টাকা করে আর কি পিস যাচ্ছে সরকারি খামারে, যে যেরকম দাম আর কি নিতে পারে সরকারি খামারে, কারণ সরকারি কর্মকর্তাদের নিচেও হচ্ছে অনেকটা দালাল থাকে, তাদের সরকারি কর্মকর্তাদের পর্যন্ত যেতে কিন্তু অনেকটাই দালালের মুখোমুখি এখন হওয়া লাগতেছে। সরকার কিন্তু খামারের দিকটা অনেক বেশি আর কি সতর্কভাবে মানে দেখার চেষ্টা করছে, বাট এই সব দালালের জন্য কিন্তু তারা পাচ্ছে না। আর অবশ্যই মুরগির প্রাইসটা আপনারা বলে দিবেন।